কেজি হচ্ছে ৬৩০ টাকা দরে গরুর মাংস বিক্রি হচ্ছে।
যেরকম Akram Vai, উনি একজন বড় দোকানদার, এখন এনারাও চেষ্টা করতেছে যেভাবে ছাড় দিয়া নিজের দোকানটারে রানিং করার।
জি জি। কাস্টমার কত খুশি দেখুন, মানে একেবারে কোলাকুলি করে গেলেন। ভাই, কোলাকুলির পেছনে রহস্য কি?
আইলে নাই আজকে আমার এখানে 20 বছর দিয়ে তো আকরামে এখানে করতেছে।
হ্যাঁ, আজকে
আর মনে করো কম এই বাপ
২০ বছর।
আজকে ছাড় হয়েছে।
এই আজকে ছোট বাচ্চা
আচ্ছা, ছোট বাচ্চা সার হয়ে সুন্দর, একদম মনে হচ্ছে যে খাসির মাংস কিন্তু উনি বিক্রি করলেন।
এই হাড়গুলো আমরা ওই রেখে দিতেছি ওই 200 250 এইরকম করে বিক্রি করি, 800 850, কেউ 900 দেয়।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ ১৪ই অক্টোবর রোজ মঙ্গলবার ২০২৫। আমরা বর্তমানে আছি Mirpur ১১ নম্বর মাশে আল্লাহ গোস্ত বিতান এই দোকানটিতে, এবং এই দোকানটিতে দেখতে পাচ্ছি যে মাত্র কেজি হচ্ছে ৬৩০ টাকা দরে গরুর মাংস বিক্রি হচ্ছে। তো এখানের যিনি প্রোপাইটার আছেন, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব কেমন বেচা বিক্রি হচ্ছে ওনাদের। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে।
না, কোনো কথা বলার দরকার নেই, ওই কথা ওই আকরামের লোকের কথা, আমগুলো কথা বলার দরকার আছে।
জি,
আমরা ভাই আনতেছি মাংস বেচতেছি, এই ক্ষমতা আমগো কাছে
আপনি প্রচার, আপনি মাইকিং করছেন, আপনি কথা বলবেন না? আমরা তো সব দোকানেই যাই, সমস্যা কি?
ওই দেখলাম সব দোকানে যেতে, সব খালি আইলে নাই আজকে আমার এখানে 20 বছর দিয়ে তো আকরামে এখানে করতেছে।
এই যে হ্যাঁ, আজকে ২০ বছর? না না, আমি তো নতুন, অনেকেই করে, আমি তো নতুন।
তাহলে হ্যাঁ, না না দেখছি তো বাবা, আমি তো দেখছি।
হ্যাঁ, দেখেছেন, আমি তো এখানে উজ্জ্বল ভাইয়ের দোকানেও গিয়েছি, এই যে সামনে জামাল ভাইয়ের ওখানেও যাবো। আপনারা না দিলে, ভিডিও না করতে দিলে
হ্যাঁ না ঠিক আছে, আমরা ভাই বেচতেছি, কাস্টমার খাওয়াবার জন্য আমরা আনতেছি, বেচতেছি যে।
হ্যাঁ বেচেন। তাই আপনি একটু কথা বলেন আমার সাথে, আমি তো আপনার দোকানের প্রচার করার জন্য আসছি নাকি দেখানোর জন্য?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, কি বলবেন বলেন।
আপনি রাগ করলে তো হবে না, আমরা সব দোকানেই যাচ্ছি, যে আজকে আসছি দেখবেন আগামীতে আপনার ভিডিও হবে ইনশাল্লাহ, সমস্যা তো নাই।
না রাগ না, রাগ করবো কি না, ভিডিও করা, ভিডিও হয়ে কি হইবার।
কইবেন আপনি গরু গোশ কত করে বেচেন?
হ্যাঁ 630 টাকা বেচতেছি আর কি, 630 টাকা বেচতেছি, কাস্টমার খাওয়াবার জন্য ভালো জিনিস আনতেছি, এটা ভালো জিনিস খাওয়াইতেছি কাস্টমার, ছোটো বাচ্চা গরু।
ঠিক আছে, বাচ্চাগুলো আনছেন, এটা আপনি কথা বলেন।
জি হ্যাঁ,
আপনি যদি এভাবে ব্যবহার করেন তাহলে তো আমরা যে ভিডিও করার কোনো দোকানে যে মানে ইচ্ছা করবে না।
ওই কথা বলবো, ওই কারি, ওই মহাজন এদিকে হও, এই রে এদিকে হও, এই কথা বলো না, কথা বলো, ওই লোকের কথা বলো,
যে আছে ওনাকে একটু ডাক দেন। কার সাথে কথা বলবো?
ওই যে ভাই, ভাই লোক।
ওনার সাথে কথা বলবো?
হ্যাঁ বলেন বলেন
তো ভাই আসেন।
আর সব সময় তো আমরা এক রেট দিব না, কথা বুঝেন না কেন? আমরা মিডিয়া দেখা গেছে আর 5 দিন পর আবার রেট বাড়বে।
না, এটা তো আমরা বলেই দেই, রেট যখন চেঞ্জ হবে আমার ভিডিও দেখে আইসা কেউ না পাইলে পরে তো আমাকে বকা দিবে না।
হ্যাঁ
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে মাশাআল্লাহ গোস্ত বিতানের প্রোপাইটার কাদের উদ্দিন, উনি কি আপনি না বড় ভাই?
না না, আমার বড় ভাই।
আচ্ছা, এই যে কম দামে মাংস এখানে বিক্রি করছেন, মানুষ কেমন ফিডব্যাক দিচ্ছে? কতদিন ধরে করছেন এই ব্যবসা?
এই আনুমানিক 4 মাস।
4 মাস। কেমন সাড়া পাচ্ছেন?
ভালো
এখানে তো অনেক দোকানেই অনেক বেশি দামে 780 থেকে শুরু করে বেশি দামে মাংস বিক্রি হচ্ছে, এবং আমরা দু একটা জায়গায় ভিডিও করছি, মিরপুরে উজ্জ্বল ভাইও কম দামে মাংস বিক্রি করছে, এটা মিডিয়াতে অনেকেই জানে, আমার বলার কিছু নাই।
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ভাই একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, কম দামে মাংস খাওয়াচ্ছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে? আপনি ভালোই লাগছে।
ভালো লাগতেছে, কাস্টমারের জন্য যদি ভালো হয় তাহলেই ভালো।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন এই 4 মাসে?
এই মনে করেন একটা দেড়টা গরু বিক্রি হয়,
মাশাআল্লাহ। এই গরুগুলোর সাইজ কি ছোট গরু, দেশি গরু বিক্রি করা হয়, মানে সার হয়, সব মিলিয়েই করা হয়?
ছোট গরু, দেশি হয়, বকনা হয়, ষাঁড় হয়।
না না, সার মনে করো কম হয়ে এই আজকে ছোট বাচ্চা সার
আজকে ষাঁড় হয়েছে।
আচ্ছা, ছোট বাচ্চা সার হয়েছে আজকে না? যাক মাশাআল্লাহ।
না
আমি ভিডিও শুরুর আগে দেখলাম যে একজন কাস্টমার মাশাআল্লাহ মাংস নিয়ে গেলেন, উনি হচ্ছে নিচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি এখানের বাসিন্দা।
আমি ওনার সাথে কথা বলতে পারলে ভালো হতো, একটু কাস্টমার ফিডব্যাক। তো আসলে এই যে মাংস ওনারা বিক্রি করছেন মার্কেটে বিভিন্ন দামে, ওনারাও তো একটা মাংস এনে ওনারা পর্তায় বিক্রি করছেন নাকি? তাহলে এই যে একটা দামের পার্থক্য, এই ব্যাপারে আসলে জনসাধারণের
হ্যাঁ হ্যাঁ, পড়তে পার্থক্য আছে। যেরকম মনে করেন, যেরকম Akram Vai, উনি একজন বড় দোকানদার, এখন এনারাও চেষ্টা করতেছে যেভাবে ছাড় দিয়া নিজের দোকানটারে রানিং করা যায়, বাস এরকমই।
জি জি বাঁচানো যায়। জি না, কিন্তু এখন এই ছাড় দিয়ে, ছাড়ের যেমন 630 টাকা সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি,
ওই যে আকরাম ভাইয়ের লোক আইতাছে, ওই যে লই আইতাছে ধইরা, এই আপনার কাছে ওই যে আইতাছে Akram Vai.
630 টাকা যেমন দেখতে পাচ্ছি, আমরা সব জায়গায় ভিডিও করে আমাদেরকে সুযোগ দিবেন কাইন্ডলি, হ্যাঁ, তাহলে আমরা সব জায়গায় যাইতে পারবো।
না না, সব জায়গায় সুযোগ কি
আপনার এই জায়গাটাতে হচ্ছে প্রচারণা চালাচ্ছেন না মাইকিং দিয়ে, তো আমাদেরও তো একটু
বলেন ভাই, আপনারা কিছু বলেন
জি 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 জি
জানানো দরকার আছে। অনেকে ভাই বেশি দামে মাংস কিনে খেতে পারে না, তো অনেকেরই তো জানা দরকার যে এখানে এরকম একটা দোকান আছে যেখানে গেলে কম দামে মাংস খেতে পারবে, তাই তো বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এখন মন প্রতি কেমন কেনা পড়ছে, এটা কি আপনি বলবেন নাকি ওই ভাই বলবেন?
না, এটা তো কিনা আমাদের মহাজন, আমরা তো কিনি না, উনি অনেক গ্রাম থেকে নিয়ে আসে।
আচ্ছা,
গাবতলি খুব কম, বেশিরভাগই গ্রাম।
তার মানে কি গ্রাম থেকে আনে বিধায় কি দামে একটু কমে পড়ছে?
একটু পড়তা হয়, হ্যাঁ একটু পড়তা হয়, এই 4টা 5টা নিয়ে আসে একসাথে।
আচ্ছা, এখন উনি যে একটা বলছেন যে একটা দেড়টা গরু ওনার যায়, এখন বেশি পরিমাণ গরু আনলে কি দাম কি আরেকটু সস্তা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা,
হ্যাঁ, এইটা তো আপনাকে এই কথাটা উনি বলতে পারবে যে কিনে, যিনি কিনে, আমি তো আর কিনি না, আমি বেড়াইতে আইছি, সাক্ষাৎ আপনারে দিলাম।
যে যিনি কিনেন না? আচ্ছা আচ্ছা, না আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি একটু ওনার সাথেই কথা বলি, তো দোকানের রিপ্রেজেন্টেটিভ উনিই আছেন,
বাত কি कोई बात नहीं,
হ্যাঁ বাত
আপনি কথা বলেন একটু, আমাদের সাথে কথা না বললে আমরা তো সব জায়গাতে যাই।
কথা বলেন, সমস্যা নাই। কাস্টমার আপনাকে কিভাবে চাচ্ছে না চাচ্ছে বলেন।
বাবা এটা একটু এখানে লাগাই আপনার, দুঃখিত।
দেন না, ধরে রাখি দরকার হলে।
আচ্ছা ধরে রাখবেন।
হ্যাঁ,
আপনার নামটা একটু বলেন।
আমার নাম কৌসার, মোহাম্মদ কৌসার। এই যে লেখা আছে মোহাম্মদ কৌসার।
মোহাম্মদ কাউসার। আচ্ছা, এই নামটা, আপনাদের মোবাইল নাম্বার কোনটাতে দিলে অর্ডারের গোস্তের জন্য প্রসেস করবে?
জি, ওই যে ওইটা কাদির, ওই কাদির।
কাদির, এই নাম্বারটাতে অর্ডারের জন্য প্রসেস করবে না?
হ্যাঁ, একদম অর্ডার। হ্যাঁ
আচ্ছা, আমরা সব জায়গাতে যাই, আপনি কিছু মনে করবেন না, অনেকের অনেকের অর্ডারের জন্য কম দামে বেশি মাংসের প্রয়োজন পড়ে, আপনার নাম্বারটা দিলে তো অসুবিধা নাই।
হ্যাঁ, না,
অনেকে, আপনি আরেকটু কাছে ধরলে আমাদের একটু সুবিধা হয়।
জি,
এই যে আপনি এখানে মাংস কাটছেন, দেখলাম এগুলো আপনি ফেলে দিয়েছেন, এগুলো তো আপনারা ওজন হিসাবে আনেন না, আনেন ওজন হিসাবে কিন্তু বিক্রি তো করেন না।
হ্যাঁ, না, না,
এই হাড়গুলো কত করে বিক্রি করছেন বাবা?
এই হাড়গুলো আমরা ওই রেখে দিতেছি, ওই 200 250 এইরকম করে দিচ্ছি আমরা, আলাদা আলাদা করে হাঁড়ির জন্য।
মানে আলাদা করে বিক্রি করে দিচ্ছেন, নেহারির জন্য যাচ্ছে। বোনলেস মাংস কি বিক্রি করেন আপনার?
বাংলাদেশ বিক্রি করি, বাংলাদেশ বিক্রি করি 800, 850, কেউ 900 দেয়, মানে যেতে মানে একটা পিস।
বোনলেস কত করে দিচ্ছেন? মানে আপনি 800 থেকে 900 টাকার মধ্যেই রাখছেন, একটু বেশি পরিমাণে নিলে হয়তো আপনি কমে দিচ্ছেন একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, কমে দিতে পারছি। জি হ্যাঁ
আচ্ছা, যাই হোক দর্শক দেখেন, একদম কচি গরু কিন্তু একদম ভাই একটু আগে দেখালেন যে একদম ছোট একটা সাইজের ষাঁড় গরু কিন্তু এখানে জবাই হয়েছে।
হ্যাঁ
মিরপুরের মধ্যে অনেকেই আছেন যারা একটু কম দামে মাংস খোঁজেন এবং মাংসের কোয়ালিটি দেখুন, একটু আগে ভাই কিন্তু একটা নিয়ে গেল, মাশাআল্লাহ সুন্দর মাংস।
হ্যাঁ,
আপনারা হচ্ছে, আমরা একটা কথা বলি, সব জায়গাতেই বলি যে আপনারা যে কোনো দোকানেই যাবেন, সেটা যার দোকানই হোক, আপনারা আগে যাচাই করবেন। অনেকেই বলেন যে এসে দেখবেন, দেখে আপনার পছন্দ হলে নেবেন।
জি হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, একদম ঠিক।
বাবা কথা তো এইটাই। এই জায়গাটা আসলে কিভাবে মানে সহজে অনেকে চিনতে পারবে, এইটা একটু আমাদেরকে বলে দেন।
Mirpur 11 মিল্লাত ক্যাম্প, Mirpur 11 মিল্লাত ক্যাম্প।
মিল্লাত ক্যাম্পে তো রাস্তা অনেক বড়, আপনার এই জায়গাটাকে কিভাবে চিনবে?
রাস্তা অনেক বড় আছে, আপনার ওই মাজার ক্যাম্প বললে হবে, উল্টা হওয়া মাজার।
উল্টা বাবার মাজার, উল্টা বাবার মাজার থেকে সোজা আসলেই হচ্ছে, এটা কত নম্বর রোড?
হ্যাঁ, উল্টা হওয়া মাজার।
এটা 16 নম্বর
এটা 7 নম্বর রোড, এই যে 7 নম্বর রোড, নম্বর 7, এভনু 3, এভনু 3, 7 নম্বর রোড
রোড, নাম্বার 7। এটা হচ্ছে এভিনিউ 3 না?
3। জি জি জি, 7 নম্বর রোড।
আর এটা হচ্ছে 7 নম্বর রোড।
হ্যাঁ,
কিন্তু আপনার এখানে সাইনবোর্ডে লেখা আছে রোড নাম্বার 16, এটা ভুল।
না, এটা ভুল দিছে, এটা ভুল দিছে, ভুল দিছে।
আমি
16 নম্বর রোড ওই দাম ওইখানে, ওই দাম ওইখানে।
আচ্ছা বি ব্লক 25, আচ্ছা ব্লক ঠিক, এটাও তো ব্লকও তো বি লেখছে, বি না ডি ভাই?
হ্যাঁ, এই যে বিতে দোকান আছে, বি।
B, B.
হ্যাঁ, এটা হলো ডি।
আচ্ছা তাহলে এটা বিতে দোকান পড়ছে, আর রোড নাম্বারটা বলবো 7, তার মানে road number 7 B block road 11 number Millat camp.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7। হ্যাঁ
এতটুকু বললেই চিনবে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই টিএম স্কুল, টিএম স্কুল, এই যে পাশে হলো টিএম স্কুল।
টিএম স্কুল না? আমরা একটু লোকেশনটা দেখাই দর্শক, যদি সহজেই লোকেশনে আপনারা আসতে চান, এবং এখানে বলছেন যে টিএম স্কুল নামে একটা, এই যে দেখতে পাচ্ছেন টিএমআই উচ্চ বিদ্যালয়, এবং এই উচ্চ বিদ্যালয়ের যে গলিটা, আপনারা যদি ক্যামেরা ফ্রেম ধরে থাকেন আমি ঘুরাচ্ছি, ঠিক এইখানেই কিন্তু সেই মাশে আল্লাহ গোস্ত বিতান, এবং এই জায়গাটাতেই আপনারা আসবেন যদি আপনাদের কারো মাংস প্রয়োজন পড়ে।
হ্যাঁ, এক মিনিট, এই যে হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ, বল।
কলিজা কত করে দিচ্ছিলেন?
700 টাকা, 700 750 টাকা এরকম।
700 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস করে, মিস করে।
এটা কি মিক্স করে দেন নাকি না শুধু কলিজা নিলে কত টাকা করে দিচ্ছেন?
শুধু কলেজা নিলে 750 টাকা রাখবো নি।
750 টাকা।
জি জি জি, শুধু কলেজা।
আর এমনিতে মিক্স করে দিলে আপনি 700 টাকাই বলছেন।
জি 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 জি।
আচ্ছা, আপনি গরুর পা কেমন দামে বিক্রি করছেন?
গরু পাওয়া এক একটা বিভিন্ন দাম হয়, যেটা বড় হইলো বা 1500 টাকা হয়ে যায়, একটা হয়ে যায় 1200 টাকা, বা হ্যাঁ এরকমই হয়ে যায়।
জি, 1200 থেকে 1500 টাকার মধ্যে রাখছেন। আচ্ছা, আর ভুঁড়ি কত করে বিক্রি করছেন?
বড়ি 400 টাকা, 400 350 টাকা এরকম, 350 টাকা না, শুধু মোটা হলো 350 টাকা।
মোটা চিকন, মোটা চিকন মিলিয়ে? জি।
আর যদি মিলাই যদি নেয় তাহলে 300, মিলাই তো মানে নেয় না বহুত সহজে, ওটা আলাদা, চিকনটা আলাদা লয়ে চিকনটা 100 120 টাকা।
আচ্ছা, চিকনটা কত করে বিক্রি করেন? আপনারা দেখতে পাচ্ছেন মাংসের মধ্যে আলাদা কোনো চর্বি আমি এই ভিডিওতে দেখতে পাচ্ছি না।
না না না, জি না, আলাদা না, ওই মাংসের লোকে যা থাকে এইটাই।
চর্বিকে আলাদা বিক্রি করে দেন না? পেটের চর্বি অথবা এগুলা কি করেন?
না না না, এইরকম পেটে যায়, এগুলো আমরা গালাই।
এইটাই বলছি, মানে গালিয়ে ফেলেন।
হ্যাঁ এটা গালাই, হ্যাঁ গালিয়ে ফেলে।
সেটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
সেটা ওই সাবানওয়ালারা আইসা নিয়ে যায়, ওরা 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 100 টাকা কেজি হিসাবে।
জি, কত টাকা করে নেয় ওনারা? 100 টাকা কেজি হিসেবে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, যাই হোক,
হ্যাঁ আছে তো। 630 টাকা। হাড্ডি কম হয়, নরম হাড্ডি আছে, বাচ্চা গরু তো নরম হাড্ডি।
একদম বাচ্চা একটা গরু কিন্তু এই জায়গাটাতে জবাই হয়েছে।
এটা নেন, এটা দেই, নরম হাড্ডি আছে এটা।
এবং আমরা ভিডিওতে বারবার একটা কথাই বলি যে আমরা সব দোকানেই যাওয়ার চেষ্টা করছি এবং ধীরে ধীরে কিন্তু আমাদের পরিধিও ইনশাল্লাহ বাড়বে।
আর কোনটা?
তো আপনারা যদি আপনাদের কোনো দোকানের ভিডিও করাতে চান, আমাদের ফেসবুক পেজ আছে Pura Bangla 360 নামে, ওইখানে নক দিবেন, নক দিয়ে আপনাদের বিস্তারিত ঠিকানা আমাদেরকে দিবেন।
1 কেজি 300, হইলো 835 টাকা। আরে মিয়া, হ্যাঁ গোস্ত কী কর,
আমরা চেষ্টা করব আমাদের ক্যামেরা নিয়ে আপনাদের দোকানে পৌঁছে যেতে। এই যে দেখুন, এখানে কিন্তু ইতিমধ্যেই ভাই একটা মাংসের কাটিং করছেন। আমরা যে কোনো দোকানেই যাই চেষ্টা করি যে
এই দেখো, দেখছো?
ভাই হাড় এবং চর্বির পরিমাণ কেমন মিশ্রণ থাকে আপনাদের এখানে, নাকি বেশি থাকে না?
না না, বেশি থাকে না, না।
আচ্ছা, দেখুন এক ভাই কিন্তু মাংসটা নিচ্ছেন এবং কতটুকু নিচ্ছেন আমরা একটু পুরো মাংসটার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হাড্ডি নাই ওটা।
একদম বাচ্চা গরুর মাংস কিন্তু আপনারা এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন এবং এটা খেতে নিশ্চয়ই একদম খাসির মতো মনে হয় লাগবে না ভাই?
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, এই অফারটা আনুমানিক কতদিন চলবে? আমরা তো ভিডিওটা হয়তো আজকালের মধ্যেই দিয়ে দিব। তো যদি এরকম আসে যে আবার প্রাইসের পরিবর্তন হয় তখন কিন্তু একটা সমস্যা।
এরকম
তো আনুমানিক একটা ধারণা কি দেওয়া যাবে না অন্তত 7 দিন 15 দিন এরকম?
না, এখন যদি আমরা কমে যেরকম পাবো সেরকম চলো।
জি, মাংসের বাজার কি আরেকটু বাড়ার সম্ভাবনা আছে কিনা সামনে?
হ্যাঁ, সামনে তো বাড়বই।
সামনে বাড়বে না?
হ্যাঁ, সামনে তো বাড়বই।
আচ্ছা,
আরে ভাই, গুঁড়া করলে বাচ্চা তো একদম ইয়ে গুঁড়া হয়ে যাবো, আবার খাইতেও অসুবিধা হবে, মুখে বাঁচবো, বুঝছো? একটু ঠিক আছে।
এইখানে দিলেন হলো
1 কেজি 380, 18 গ্রাম।
318 গ্রাম, মানে 830 টাকার দিলেন নাকি?
হ্যাঁ, জি জি জি,
830 টাকার মাংস। তো দেখুন, আমরা একটু মাংসটা একটু সামনের থেকে আনলে একটু দেখাবো। অনেকেই বলেন যে কম দামে মাংস মানে হচ্ছে হাড় চর্বির মিশ্রণ। দেখেন এখানে কিন্তু কোনো চর্বি নাই, জাস্ট একদম সলিড পিস। এই যে ভাইয়া দেখাই দিচ্ছেন, এই যে দেখেন মাংস সুন্দর, একদম মনে হচ্ছে যে খাসির মাংস কিন্তু উনি বিক্রি করলেন।
এই যে
আচ্ছা যাই হোক, আমরা একটু যিনি মাংসটা নিলেন ওই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
মাংস এখান থেকে কতদিন ধরে নেওয়া হচ্ছে?
আমি তো বেশ কয়েকদিন ধরে নিতে আছি।
কেমন মাংসের মান? আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজারে তো অনেক বেশি দামেও বিক্রি হচ্ছে, এই দামেও অনেকেই বিক্রি করছেন। কেমন অভিজ্ঞতা বেশি দাম এবং কম দামে মাংস যারা বিক্রি করেন এদের মধ্যে? আপনি তো ক্রেতা, আপনি ভালো বলতে পারবেন।
না, আমি এর আগে আপনার ওই নিতাম আপনার ইয়ার থেকে ৭ নম্বরের দিকে নিতাম, হাউজিং ৭ নম্বর এদিকে তো নিতাম, কথা বলছেন।
7 নম্বর। জি জি জি।
এখন আবার এদিকে তো দাম কম পাইতে আছে, এই জন্য এদিকে নেই।
ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
আমি হাউজিং ইস্টার্ন হাউজিং তো নিছি।
আপনি ইস্টার্ন হাউজিং থেকে এখানে মাংস নিতে আসছেন।
জি জি জি
যাক, এটা শুনে খুবই ভালো লাগলো যে এই খবরটা কিভাবে পেলেন ভাইজান?
জি। এটা আমিও মানে এদিকে আসছি বাজার করতে, পরে আইসা দেখি পরে।
পরে দেখে ভালোই লাগলো।
হ্যাঁ, ভালোই লাগছে এই জন্য।
তার মানে এই যে সাইনবোর্ডটা, এটা কি আপনার চোখকে টানলো নাকি যে এখানে কম দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এটা না দিলে তো হয়তো আপনি বুঝতে পারতেন না নাকি? এই যে 630 টাকার যে সাইনবোর্ডটা উনি দিয়েছেন,
না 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 না, এটা না দিলে বুঝতে পারবো না।
এটা না দিলে বোঝা। তার মানে মার্কেটিং এর একটা দরকার আছে আসলে। এই যে আমরাও যে ভিডিও করছি অনেকেই কিন্তু দেখবেন, এবং দর্শক ভাই কিন্তু একটা কথা বলছেন যে দূর থেকে উনি এসেছেন এই শুধুমাত্র এই সাইনবোর্ডটা দেখে।
জি জি জি।
এবং যারা যে কোনো দোকানেরই হচ্ছে যদি আপনারা ভিডিও করাতে চান, আমার মনে হয় ব্যবসার ক্ষেত্রে অন্তত মানুষ জায়গাটা চিনবে যে না এই দোকানে অন্তত এটা পাওয়া যায়। উনি একটা অফলাইন সিস্টেমে কিন্তু এই যে দেখুন কাস্টমার কত খুশি, দেখুন মানে একেবারে কোলাকুলি করে গেলেন। ভাই কোলাকুলির পেছনে রহস্য কি?
<chuckles> মানে উনি মাংসটা অনেক ভালো দিছে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সবসময় এরকম ভালোই দেয়। যাক, এই যে কাস্টমার আপনার সাথে কোলাকুলি করে গেল, কেমন লাগছে এখন বলেন?
জি, খুব ভালো।
এই যে আপনি একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন এবং কাস্টমার সে ইস্টার্ন হাউজিং থেকে আসছে এবং সে মাংস নিয়ে গেল এবং আপনার সাথে একটা মন থেকে একটা কোলাকুলি করে গেল, সম্পর্ক বাড়লো, আবার সে দু একজনকে বলবে।
জি জি, একটু মানে সম্পর্ক বাড়লো। জি, আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, আপনার ব্যবসার উন্নতি হোক, দোয়া করি। যিনি হচ্ছে কাদের ভাই, আমি নাম্বারটা কাদের ভাই দিয়ে দিব। দর্শক আপনারা যদি একটু কম দামে মাংস নিতে চান, একটু বলতে মিরপুরে এখন 630 টাকা, এটাই মনে হয় সর্বনিম্ন।
35 টাকা এখন চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ৬৩০ টাকা সর্বনিম্ন। তো দর্শক, আমরা আজকে এই দোকানটাতে আবার পরে ভিডিও করব, কাদের ভাই যিনি আছেন ওনার সাথে কথা বলবো এসে। এবং ক্ষণে ক্ষণেই কিন্তু আমরা হচ্ছে নতুন নতুন দোকানে যাব। আমাদের কাজ হচ্ছে তথ্য উপস্থাপন করা এবং দেখে যাচাই করে নেওয়ার দায়ভারটা কিন্তু আপনাদেরই থাকবে। এটা আমরা সব দোকানের ক্ষেত্রেই বলি, শুধুমাত্র এক কেন্দ্রিক যে কোনো দোকানের ক্ষেত্রেই না। আমি আকরামের ভিডিও বেশি করি এবং সেক্ষেত্রেও আপনারা এসে যাচাই করে নেবেন, কারণ আমরা ভিডিওতে হয়তো একসময় একরকম দেখাই, আর যদি ব্যক্তিগতভাবে আপনার অভিমত ভিন্ন হয় তখন আমাদেরকে দোষ দেবেন না, সেটা আকরাম ভাই হোক যে কোনো দোকানের ক্ষেত্রেই হোক, আপনারা এসে কিন্তু এই জিনিসটা যাচাই করে নেবেন। কায়সার ভাই, আপনাকে ধন্যবাদ, সময় দিলেন আপনাকে। আর মনে কোনো কষ্ট নেবেন না, আমি নিয়মিত আসবো, এগুলো প্রচার করলে ভালো হয়, অনেকে জানতে পারে।
ঠিক আছে, আল্লাহ না না ঠিক আছে, ইনশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ।
দর্শক, আজকের মতো এই জায়গাটা থেকে বিদায় নিচ্ছি মাশে আল্লাহ গোস্ত বিতান থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।